হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে সারাদিন কিন্তু নিফটি অত্যন্ত ধীর গতিতে মুভমেন্ট করেছে এবং শেষমেশ নিফটি 24,855, মাত্র 34 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি 71 পয়েন্ট নিচে 56,151-তে ক্লোজিং দিয়েছে। ডিআইআই যথারীতি 1805 কোটি টাকার বাইং করেছে। এফআইআই সেলিং কিছুটা কমেছে 942 কোটি। ফ্রেন্ডস, মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পরে ইউএস এর তরফ থেকে একটা ব্রেকিং নিউজ আসছে। তারা বলছে যে ইন্ডিয়া যদিও তাদের বন্ধু, তাও ইন্ডিয়ার উপর 1 অগাস্ট থেকে 25% ট্যারিফ তারা লাগাচ্ছে এবং এই নিউজ মার্কেট কালকে ডাইজেস্ট করবে কি করে না করে। এখনো পর্যন্ত ইউএস এর জিডিপি ডাটা, ফেড রেট কাটের খবরটা মধ্যরাত্রে পাওয়া যাবে, আর তেমন কোনো কিছু আহামরি কোনো কিছু মার্কেটে দেখা যাচ্ছে না। তবে আজকের যে মান্থলি কোন ক্যান্ডেলের যে ক্লোজিং, আর কালকের দিনটা বাকি আছে, এখনো পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে যে মান্থলি ক্যান্ডেল গত মাসের যে লোকে সে কিন্তু ভাঙছে না, অর্থাৎ একটা ইনসাইড ক্যান্ডেলে পরিণত হচ্ছে এই মাসের এই ক্যান্ডেলটা। সুতরাং সেটা আগামী মাসে পরিষ্কার হবে যে মার্কেট উপরের দিকে যেতে চাইছে না নিচের দিকে যেতে চাইছে। যেদিকেই ভাঙবে সেদিকে কিন্তু একটা বড় গতিতে ফল হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। ফ্রেন্ডস, দিলীপ বিল্ডকন বা রেজাল্ট এসছে এবং রেজাল্ট খুবই ভালো এসছে। কিভাবে? দিলীপ বিল্ডকনের যে নেট প্রফিট সেটা কিন্তু হিউজ বেড়েছে। কোয়ার্টার অন কোয়ার্টার যদি দেখা যায়, 2620 কোটি টাকার তার সেলস, হোয়ারাজ গত জুনে ছিল 3134 কোটির সেলস, তখন মার্জিন ছিল 15%, যার জন্য প্রফিট এসেছিল 140 কোটি। এবারে মার্জিন এসছে 20 কোটি, যার জন্য প্রফিট হয়েছে 271 কোটি। সেলস খারাপ হলেও প্রফিট বেড়েছে। আর মার্চের তুলনায় 3096 কোটি টাকার সেলস কমে দাঁড়িয়েছে 2620, আর কি বলে নেট প্রফিট হচ্ছে 277 কোটির জায়গায় হয়ে দাঁড়িয়েছে 271 কোটি। কালকে আমরা খবর করেছিলাম যে কি বলে টিসিএস হচ্ছে লে অফ করছে। আজকে কিন্তু তার উল্টো একটা খবর এসছে, সেটা হচ্ছে কি না Infosys CEO Salil Parekh has confirmed company's plan to hire around 20,000 graduate this year. According to report in the Times of India, we recruited, Kara Infosys already recruited 17,000 people in the first quarter and plan to bring in about 20,000 college graduates this year, he told. Parekh said that company has been able to stay slightly ahead by investing strategically in artificial intelligence and reskilling. So far, IT major has trained around 2,75,000 employees at various level. অর্থাৎ Infosys কিন্তু তুলনামূলকভাবে তার ইয়েটা ভালো দেখাচ্ছে, অর্থাৎ আউটলুকটা তুলনামূলকভাবে কিন্তু বেটার দেখানোর চেষ্টা করছে এবং যার ফলে কিন্তু Infosys কিন্তু তেমন কোনো নিচের দিকে যা নিচে নেমেছে 2000 টাচ করার পর থেকে, তারপরে কিন্তু আর নিচে যাচ্ছে না। IT stock friends দেখুন, যে কোনো IT স্টকে যদি দেখেন আপনি আজকে 2021-এর পর থেকে কিন্তু তাদের মধ্যে কোনো রকমের Infosys বলুন, টিসিএসও বলুন, তাদের মধ্যে কিন্তু আগামী 2021-এর লেভেলে কিন্তু পাওয়া যাচ্ছে। সুতরাং এই জিনিস কিন্তু দীর্ঘদিন থাকবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। মার্কেট আজকে এরকম দেখাচ্ছে, কিন্তু একটা টাইমের পরে আপনাদের কিন্তু তখন মনে হবে যে মার্কেটটা ঠিক এরকম নয়। অন্যদিকে ফ্রেন্ডস ভি গার্ড রেজাল্ট এসছে, ভি গার্ডের রেজাল্ট, ভি গার্ডের যদি রেজাল্ট দেখেন কোয়ার্টার অন কোয়ার্টার, তাহলে দেখুন গত জুনে 1477 কোটি টাকার সেলস ছিল, যেটা কিছুটা কমে 1466 কোটি এসছে। প্রফিট 99% ছিল, 11% মার্জিন ছিল। বাইরে এবারে মার্জিন কমে গেছে 8%-এ, 74 কোটি টাকার প্রফিট এসছে। ইভেন মার্চের তুলনায়ও সেলস কমেছে, মার্চে ছিল 1538 কোটি সেলস, মার্জিন 9% ছিল, প্রফিট 91 কোটি ছিল, তার তুলনায়ও রেজাল্ট খারাপ এসছে। ভি গার্ড চার্ট যদি আমরা একটু দেখে নিই, তাহলে চার্টে দেখব ভি গার্ড শেয়ারও অবশ্যই অ্যাকর্ডিং টু the result তারা কিন্তু নিচেই ট্রেড করছে। একটা টাইমে সে একটা 573-এর কাছাকাছি ট্রেড করতো, বর্তমানে কোথায় ট্রেড করছে? 386-র কাছে, অর্থাৎ কারেকশন দিয়েই কিন্তু কাজকর্ম করছে। পিরামল এন্টারপ্রাইজের রেজাল্ট এসছে। পিরামল এন্টারপ্রাইজের রেজাল্ট ফাইন্যান্স রিলেটেড, সেটা হচ্ছে মানে এরা non banking financing. Piramal Enterprise যদি আপনি এর কোয়ার্টারলি রেজাল্ট দেখেন, 2643 কোটি টাকার সেলস, যেটা গত জুনে ছিল 2227 কোটি, প্রফিট 181-র জায়গায় 276 কোটি, বেটার, প্রায় 50%-এর কাছাকাছি প্রফিট বেড়েছে। আবার মার্চ কোয়ার্টারের সঙ্গে যদি তুলনা করেন, 2854 কোটি সেলস কিছুটা কমলেও মার্চে কিন্তু প্রফিট ছিল 102 কোটি, সে জায়গায় প্রফিট বেড়ে দাঁড়িয়েছে 276 কোটি। সুতরাং পিরামল এন্টারপ্রাইজের রেজাল্ট ভালো, যদিও এই বাজারে রেজাল্ট ভালো খুব কম কোম্পানির দেখা যাচ্ছে। পাওয়ার গ্রিডের রেজাল্ট এসছে, রেজাল্ট আশানুরূপ নয়, তবে গুড নিউজ হচ্ছে কি না, পাওয়ার গ্রিড প্রায় তার যে ডে টু ডে অ্যাক্টিভিটিকে মানে চালানোর জন্য, আগে রেজাল্টটা বলে দিই, 11,196 কোটি টাকার তাদের রেভিনিউ এসছে, প্রফিট 3,631 কোটি, যেটা গত জুনে ছিল 11,006 কোটি, প্রায় 1-2% বেড়েছে সেলসে, কিন্তু প্রফিট কমেছে 3,724, যেটা হয়েছে 3,631। আর মার্চের সেলস ছিল 12,275, সে জায়গায় 4,143 কোটির প্রফিট ছিল, কিন্তু সেটা 3,631-এ নেমে এসছে। আর এর বোর্ড অফ ডাইরেক্টর কিন্তু অলরেডি তাদের বোর্ডের কাছ থেকে পারমিশন নিয়ে নিয়েছে যে কোম্পানি প্রায় 30,000 কোটি টাকা মতো ফান্ড, অ্যাডিশনাল ফান্ড তারা ইয়ে করছে, তুলবে ভায়া বন্ড ইস্যু করে। বন্ডের মাধ্যমে তারা 30,000 কোটি টাকা কিন্তু মার্কেট থেকে তোলার ব্যাপারে ভাবনা চিন্তা করে ফেলেছে। গ্রিপস কটনের রেজাল্ট এসছে। গ্রিপস কটন গ্রিপস কটনের যদি রেজাল্ট দেখা যায়, 745 কোটির সেলস, গোটা গত জুনে ছিল 640 কোটি। গত জুনে গ্রিপস কটনের লস হয়েছিল, এবারে কিন্তু প্রফিট মারাত্মকভাবে বেড়েছে 21 কোটি। অর্থাৎ যদি আপনি বলতে চান 21 গুণ বলতে পারেন, বিভিন্নভাবে ব্যাখ্যা দিতে পারেন। মার্চে 823 কোটির সেলস, সেটা কমেছে 745 কোটি, কিন্তু প্রফিট 2 কোটি থেকে 21 কোটি। এই সমস্ত জায়গাতেই কিন্তু ইনভেস্টাররা বেশি মানে ফেসে যায়। ধরুন গ্রিপস কটন এই রেজাল্টের পরে আরামসে তাতে হয়তো একটা বড় মুভমেন্ট দেবে এবং অপারেটররা সেখানে কিন্তু রিটেল নিবেশকদেরকে ফাঁসিয়ে মানে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে ইন জেনারেলি। এবারে দেখা যাবে এখান থেকে গ্রিপস কটনের একটা র্যালি এলো, এই টাইপের হয়। কারণ কি, এই ছোট ছোট কোম্পানিতে এই রেজাল্ট যে কোনো মুহূর্তে বিপরীত হয়ে যেতে পারে, সেটাকে মাথায় রাখতে হবে। গ্রিপস কটনের রেজাল্টের পরে আমরা যাব মহারাষ্ট্র সিমলেস, দারুণ রেজাল্ট এসছে। মহারাষ্ট্র সিমলেসের যদি রেজাল্ট দেখি, মহারাষ্ট্র সিমলেস আমরা শেয়ারটাকে আমাদের রেগুলার যে শেয়ারগুলো নিয়ে চর্চা তার মধ্যে আমরা রেখেছিলাম। মহারাষ্ট্র সিমলেস ভালো কোম্পানি, কোয়ার্টারলি রেজাল্ট 1145 কোটি টাকার সেলস, যেটা জুনে ছিল 1151 কোটি, 129-এর প্রফিট বেড়ে দাঁড়িয়েছে 230 কোটিতে, মিন্স ভালো জাম্প, প্রায় 110 কোটি টাকা, 100 কোটি টাকা বেশি প্রফিট এসছে। আর মার্চ কোয়ার্টারে 1418 যেটা সেলস ছিল তার তুলনায় সেলস কমেছে 1145 কোটি, কিন্তু প্রফিটও 242 কোটি জায়গায় 230। আর যদি আমরা শেয়ারটাকে দেখি, শেয়ারটা কিন্তু একটা ভালো কারেকশনে পাওয়া যাচ্ছে এবং কোম্পানিটা হচ্ছে পাইপ সেগমেন্টের বিজনেসের সঙ্গে ইনভলভ এবং অত্যন্ত 1200-1300 টাকার জায়গা থেকে এখন কিন্তু শেয়ারটা এই জায়গায় এসে দাঁড়িয়েছে। একটা টাইমে শেয়ারটা কিন্তু 1070 এই জায়গা থেকে এখন এসে দাঁড়িয়েছে 689-র কাছাকাছি। আগামী দিনে কিন্তু এই শেয়ার ভালো করার প্রবাবিলিটি অত্যন্ত বেশি। বর্তমান মার্কেট সিচুয়েশন খারাপের কারণে সব শেয়ারই কিন্তু মোটামুটি পারফরমেন্স ভালো করতে পারছে না। আচ্ছা, M&M এর রেজাল্ট এসছে, মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রার রেজাল্ট ভালো এসছে। মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা Mahindra and Mahindra quarterly result যদি দেখা যায়, 45,529 কোটির সেলস এসছে, যেটা গত জুনে ছিল 37,218 কোটি, মিনস প্রায় 30% জাম্প। আবার মার্চে যে মানে সেলসটা ছিল সেটা ছিল 42,599 কোটি, সেটা বেড়ে দাঁড়িয়েছে 45,529 কোটি। মার্জিন যদি দেখা যায়, গত জুন বা গত মার্চের তুলনায় এবারে 1% কমেছে। আর প্রফিটের পয়েন্ট অফ ভিউতে যদি দেখা যায়, গত জুনে যেখানে প্রফিট ছিল 3,546 কোটি, সেটা বেড়ে হয়েছে 4,377 কোটি। আর মার্চের প্রফিট ছিল 3,542 কোটি, সেটাও বেড়ে দাঁড়িয়েছে 4,377 কোটি। প্রায় 20%-এর বেশি কিন্তু মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা কিন্তু তার প্রফিট ইনক্রিজ করতে সমর্থ হয়েছে। মহিন্দ্রা শেয়ারটাকে যদি আমরা দেখি, মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা শেয়ারটা অ্যাজ পার রেজাল্ট দেখুন অলরেডি কিন্তু তার এই গুড রেজাল্টকে কিন্তু মার্কেট ডিসকাউন্ট করে দিয়েছে। শেয়ারটা কিন্তু আবার একটা নতুন হাইয়ের দিকে যাওয়ার ব্যাপারে কিন্তু অলরেডি চিন্তা ভাবনা করে নিয়েছে। নাও মার্কেট ঠিক হলে এই শেয়ার আগামী দিনে কিন্তু একটা বড় মুভ দিতে পারে। বাট রিটেল নিবেশক এই সমস্ত ক্ষেত্রে মানে এন্ট্রি নেওয়ার পরে এক্সিট করার যে রাস্তা খুঁজে পাবেন না, সুতরাং অ্যাভয়েড করাটাই বেটার হবে। যেখানে আপনারা নিচে পাবেন সেই সমস্ত জায়গাতে আপনারা ইনভেস্ট করুন। কেপিআইটির রেজাল্ট তুলনামূলকভাবে ভালো এসছে, কিন্তু কেপিআইটির রেজাল্ট তুলনামূলকভাবে খারাপ এসছে, সরি খারাপ এসছে, কিন্তু শেয়ার কিন্তু আজকে উপরে গেছে। কারণ কি, কেপিআইটির যে ম্যানেজমেন্ট সে কিন্তু বেশ কিছুটা মানে ইয়ে শেয়ার হোল্ডারকে কনভিন্স করতে বাধ্য মানে ইয়ে হয়েছে, যে সমর্থ হয়েছে। 1539 কোটি টাকার সেলস, যেটা গত জুনে ছিল 1365 কোটির, ঠিক আছে। গত জুনে 21% মার্জিন ছিল, মার্জিন কমেছে 19%। গত জুনে প্রফিট ছিল 204 কোটি, যেটা এবারে হয়েছে 172 কোটি। আবার মার্চ কোয়ার্টারে 1528 কোটির সেলস লাগভাগ ওই জায়গাতেই আছে, 1539 কোটির সেলস, 21% মার্জিন, 2% মার্জিন কমেছে। 245 কোটির সেলস 172-এ নেমে এসছে, কিন্তু শেয়ার আজকে কিন্তু উপরে গেছে, কারণ ম্যানেজমেন্টের কমেন্ট্রি। ম্যানেজমেন্ট বলছে যে আমাদের বর্তমান যে উইকনেস সেটা কিন্তু এটা টেম্পোরারি ব্যাপার, এটাতে মানে লং টার্মে মার্কেটে কোনো এফেক্ট পড়বে না। দেখুন আজকে শেয়ার কিন্তু উইথ ভলিউম উপরের দিকে গেছে।
আর একটা রেজাল্ট আমরা এ করব, সেটা হচ্ছে কি না আদানি গ্রিন। আদানি গ্রিনের রেজাল্ট এসছে, আদানি গ্রিনের রেজাল্ট ভালো এসছে। আদানি গ্রিন কোয়ার্টারলি যদি রেজাল্ট দেখা যায়, 3,800 কোটি টাকার সেলস, যেটা গত জুনে ছিল 2,794 কোটি টাকার সেলস, আর মার্জিন 85%, এবারে সেটা হয়েছে 80%। ফ্রেন্ডস দেখুন কোন মার্জিনে ব্যবসা হচ্ছে, 80% মার্জিনে বিজনেস, মাথায় রাখবেন কথাটা। এটা কিন্তু মানে আদানির কিছু কিছু বিজনেস আছে যেগুলো কিন্তু হাই মার্জিনের বিজনেস, যেমন পোর্ট বিজনেস, এয়ারপোর্ট বিজনেস। আচ্ছা, 629 কোটির প্রফিট বেড়ে দাঁড়িয়েছে 824 কোটি, আর মার্চ কোয়ার্টারে 3,073 কোটির সেলস, যেটা বেড়ে দাঁড়িয়েছে 3,800 কোটি, সেখানেও 383 কোটির প্রফিটের জায়গায় এবার এসছে 824 কোটি, এবং শেয়ারটা বর্তমানে 89 পিতে কিন্তু ট্রেড করছে। ফ্রেন্ডস, আজকে আমরা দেখুন একটা কথা মনে রাখবেন, যে সমস্ত জিনিসগুলো বলছি, মার্কেটটা হয়তো আজকে খারাপ আছে, কিন্তু নেসলে ইন্ডিয়া এই দামে কিন্তু পাবেন না। নেসলে ইন্ডিয়া আজকে যে জায়গায় ট্রেড করছে, এই সমস্ত জায়গায় কিন্তু নেসলে ইন্ডিয়া বেশি দিন থাকবে না। সুতরাং সুযোগ পেয়েছেন, সুযোগের সদ্ব্যবহার করার কথা ভাবনা চিন্তা করতে পারেন। কারণ কি এই সমস্ত শেয়ার এত সস্তায় সাধারণত নেসলে NEST আবার কিন্তু একটা সুযোগ দিয়েছে, 2200-র ঘরে এসছে, 2230-এর কাছাকাছি এসছে। আমি কিন্তু ফ্রেন্ডস অ্যাকোমোডেট করছি লং টার্মে, কিন্তু এই শেয়ার অত্যন্ত ভালো শেয়ার, পোর্টফোলিওতে রাখার মতো শেয়ার। এদের বিজনেসের সিকোয়েন্সিয়াল এইভাবে আপ ডাউন হতে থাকে, কিন্তু তাতে ভয় খেলে চলবে না। সুতরাং শেয়ারটাকে নজর রাখুন এবং দীর্ঘদিনের জন্য, মানে জেনারেশন পর জেনারেশন শেয়ারটাকে ধরে রাখার জন্য কিন্তু অত্যন্ত ভালো শেয়ার, সস্তায় পাচ্ছেন, অলমোস্ট প্রায় 30% নিচে পাচ্ছেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।